আসসালামু আলাইকুম দর্শক, রমজান উপলক্ষে একেবারেই পিওর খাজুর, যেটা আপনারা পাবেন সদরঘাট বাদামতলী থেকে, নিজেরাও ক্রয় করে আনতে পারবেন। যারা বেশি পরিমাণ দরকার আপনাদের, নিজেরাও গিয়ে কিনলে অনেক কম দামে কিনতে পারবেন। যাদের বেশি বাসায় খেজুর লাগে, মরিয়ম কালমি খেজুরটা দেখেন একেবারেই প্যাকেট মাত্র খোলা হয়েছে, আমাদের নাজিমুদ্দিন এইমাত্র নিয়ে আসলেন। তো আমরা এটা কয়েকজন মিলে নিব ভাগাভাগি করে। তো আপনারা দেখেন এই মরিয়ম কালমি খাজুরটা আপনারা নিতে পারেন। আর আটশো টাকা করে কেজি পড়ছে। আপনারা আপনারা যারা অন্য খাজুরগুলো সেখান থেকে ক্রয় করতে পারবেন। সদরঘাটের এখানেই বাদামতলি নিতে পারেন চমৎকার খেজুরগুলা।
দাম বলেন না।
দেখেন কত সুন্দর প্যাকেট করা, আসলে এটার ভিতরে পোক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নতুন বছরের খেজুর।
একেবারে নতুন বছরের নতুন আগমনের খেজুর, রমজান উপলক্ষে খেজুরগুলো আপনারা নিতে পারবেন। ওখান থেকে বাদামতলি থেকে এই সদরঘাটের থেকে আপনারা নিতে পারবেন। আঙ্কুর সব ফলের আরও সদরঘাটের দিকে আপনারা নিতে পারবেন। আঙ্কুর বেদানা যে আর যে প্রয়োজন হয়। দর্শক, গ্রাম বাংলার পক্ষ থেকে আমরা ভিডিও করছি। আমাদের নতুন একটি channel Gram Bangla T V, YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আজকের এই রমজান উপলক্ষে এই মরিয়ম আজোয়া খাজুরগুলো অত্যন্ত চমৎকার এবং সুন্দর, খুবই ভালো লাগছে। নবী দেশের খাজুর আমাদের দেশে এসেছে, আলহামদুলিল্লাহ ভালো। আমরা ব্যবসায়ী সততাই ব্যবসার মূলধন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে দরবারে। ভিডিওটি রমজান উপলক্ষে যারা রোজা থাকবেন তারা একটু শেয়ার করে দিবেন। সবার সুস্থতা কামনা করে ভালো থাকবেন সবাই, এই কামনায় আল্লাহ হাফিজ। আজকের ভিডিও পর্যন্তই।